কোতুলপুরে দুর্গাপুজোকে ঘিরে পুলিশ প্রশাসনের বৈঠক, আটোসাটো নিরাপত্তার বার্তা। আসন্ন দুর্গাপুজোকে কেন্দ্র করে কোতুলপুর ব্লকের ছোট থেকে বড় সমস্ত পুজো কমিটির সঙ্গে বৈঠক করল কোতুলপুর থানার পুলিশ প্রশাসন। কোতুলপুর থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই, কোতুলপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক, Kotulpur Joypur STG traffic OC, fire brigade ও বিদ্যুৎ দপ্তরের অফিসার সহ থানার সমস্ত পুলিশ কর্মী। বৈঠকে পুজো কমিটিগুলিকে একাধিক নির্দেশ দেওয়া হয়। প্রতিটি পুজো মণ্ডপে সিসিটিভি ক্যামেরা ও অগ্নি নির্বাপন ব্যবস্থার ওপর জোর দেওয়া হয়। পর্যাপ্ত ভলেন্টিয়ার রাখতে হবে এবং তাদের নাম ও ফোন নম্বর পুলিশকে জানাতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গে যেসব পূজা কমিটি এখনও কাগজপত্র জমা দেয়নি বা পোর্টালে আপলোড করেনি, তাদের অবিলম্বে প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, কোতুলপুর ব্লকের পুজো কমিটিগুলিকে আমরা পারমিশন প্রসেস ও জেলা পুলিশের বিশেষ নির্দেশিকা বোঝালাম। নিরাপত্তা নিয়ে কড়া নজরদারি থাকবে। সদর দপ্তর থেকে অতিরিক্ত ফোর্স আসবে। মহিলাদের নিরাপত্তায় উইনার্স টিম মোতায়েন থাকবে। পাশাপাশি সিভিল ড্রেসে বিশেষ টিম নজরদারি করবে এবং একটি পিসি পার্টি সন্দেহভাজনদের চিহ্নিত করার কাজ করবে। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রশাসনের উদ্যোগকে স্বাগত জানানো হয়। বাউনাইডি মোড় পুজো কমিটির সেক্রেটারি জিতেন মণ্ডল বলেন, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা যে আশ্বাস পেলাম তাতে আমরা গর্বিত। শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সম্পূর্ণ করতে আমরা প্রশাসনের পাশে আছি, তারাও আমাদের পাশে থাকবেন। প্রসঙ্গত, কোতুলপুর ব্লকে প্রতি বছরই বড় বড় পুজো হয়। বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত ছাড়াও অন্য জেলাতেও এখানকার প্যান্ডেল দর্শনার্থীদের আকর্ষণ করে। সেই ভিড় সামলাতে এবং শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সম্পূর্ণ করতে এবারে থেকেই নিরাপত্তা নিয়ে বিশেষ জোর দিচ্ছে প্রশাসন। সব মিলিয়ে এবারে দুর্গোৎসবে কোতুলপুর ব্লকে কড়া নিরাপত্তার আশ্বাস দিল জেলা পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমার নাম জিতেন মণ্ডল, বাউন্ডারি মোড় পুজো কমিটির সেক্রেটারি। তো প্রতি বছর সরকার পক্ষ থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা নিয়ে যে মিটিং অ্যারেঞ্জমেন্ট করে, আজকে ছিল সেই দিনটি। থানাতে, কোতুলপুর থানার মধ্যে আমাদের এই মিটিংটা ছিল। এখানে আমাদের পুজোকে শান্তিপূর্ণ করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্টাল, যেমন বিডিও সাহেব থেকে শুরু করে ওসি সাহেব থেকে শুরু করে এসডিও, এসডিপিও সাহেব এবং ইলেকট্রিকের ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট এবং ট্রাফিক রুল, এইসব সব ডিপার্টমেন্ট থেকে ওনারা আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের ম্যাক্সিমাম সমস্ত পুজো কমিটি আজকে উপস্থিত ছিলেন বাঁকুড়াতে, আমাদের এই কোতুলপুর ব্লকে। তো ওনাদের তরফ থেকে যে পুজোটি সুস্থভাবে করার জন্য যা যা সচেতনতা এবং সুরক্ষার জন্যে যে যে আমাদেরকে মেনে চলা দরকার, সেইভাবে ওনারা আমাদেরকে গাইড করলেন এবং আমরা পারমিশন পেতে গেলে কি কিভাবে সুস্থভাবে পেতে পারি তার জন্যও গাইড করলেন। বিভিন্নভাবে আমাদেরকে ওনারা এই আশ্বস্ত করলেন যে আপামর জনগণকে আমাদের বাঙালির সেরা যে দুর্গাপুজো, সেরা উৎসব দুর্গাপুজো, এই পুজোতে যাতে প্রত্যেকটি মানুষ সুস্থভাবে উপভোগ করতে পারে এবং কোনো নির্ঝঞ্ঝাটভাবে উপভোগ করতে পারে, তার জন্য উভয় পক্ষের যে পুজো কর্মকর্তারা এবং আধিকারিকদের মধ্যে যেভাবে আলোচনা আজকে হলো, খুব সুন্দরভাবে আমরা জানতে পারলাম এবং ওনাদের যে সহযোগিতার ওনারা আশ্বাস দিলেন এবং আমরা ওনাদের যা যা নির্দেশ পেলাম সেগুলো আমরা যদি মেনে চলতে পারি, তাহলে আমরা সমস্ত মানুষকে কোতুলপুরের যে পুজোতে অন্তত উপভোগ করতে পারে সুষ্ঠুভাবে, সেই বার্তাগুলো আমরা পেলাম। সেই বার্তাতে পেয়ে আমরা ভাবছি যে প্রত্যেকটা বছরে, বিগত বছরেও আমাদের খুব ভালোভাবেই পুজো হয়। আমাদের কোতুলপুর ব্লকের যে পুজো, সেখানে সারা বিভিন্ন জেলা থেকে বহু মানুষ আসে, মানুষের ঢল নামে। তো তার জন্যই কি হচ্ছে, আজকে সচেতন হওয়ার দরকার। তো সেই বিষয়ক ট্রাফিক রুল থেকে শুরু করে ফায়ার থেকে শুরু করে সমস্ত যে যেভাবে আমরা মেনে চললে এই বিপত্তিগুলোকে আটকে সাধারণ মানুষকে সুস্থভাবে পুজো উপহার দিতে পারবো, সেই সব গাইড ওনারা করলেন এবং সেই বার্তা থেকে আমরা সমৃদ্ধ হলাম এবং আমরা নিজেরা একটু সচেতন থাকবো এবং ওনাদের সাথে সহযোগিতা করব, ওনারাও আমাদের সহযোগিতা করবে। উভয়ে উভয়ে সহযোগিতার মাধ্যমে এই বছরের যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসব যাতে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় সেই ব্যবস্থা, সেই আলোচনাটাই আজকে হলো এবং আমরা খুব ভীষণভাবে সমৃদ্ধ এবং ওনাদের যে আশ্বাস পেলাম আমরা ভীষণভাবে গর্বিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম জিতেন মণ্ডল, আমি বাউনারি মোড় পুজো কমিটির সম্পাদক।
আজকে কোতুলপুর এলাকাতে যে পুজো কমিটিগুলো আছে তাদেরকে আজকে আমরা ডেকেছিলাম। ডেকে আজকে মেনলি পুজোর যে পারমিশনের যে প্রসেস আছে সেইটা নিয়ে তাদেরকে অ্যাওয়্যার করা হলো এবং তার সাথে জেলা পুলিশের কিছু ইনস্ট্রাকশনস, কিছু পুজো অর্গানাইজারদের জন্য ডুজ এন্ড ডোন্টস যেগুলো থাকে, যেমন সিসিটিভি লাগানোর ব্যাপার এবং তারপর ভলেন্টিয়ার্স রাখার যে ব্যাপারগুলো আছে, ইলিগাল যাতে সাবস্ক্রিপশন কারো কাছ থেকে না নেওয়া হয়, এইসব ইস্যুসগুলো নিয়ে আমরা আলোচনা করলাম আজকে।
বাঁকুড়া জেলার মধ্যে কোতুলপুর ব্লকে অনেক বড় পূজা হয়, এখানে নিরাপত্তার দিক থেকে কি থাকছে?
নিরাপত্তার দিক থেকে আমাদের এমনিতেই তো হেডকোয়ার্টার থেকে এখানে ফোর্স আছে, অ্যাডিশনাল ফোর্স দেওয়া হয়, তার সাথে থানা যা ফোর্স আছে এবং আমাদের যারা অফিসার আছে তারা থাকছেন। স্পেশাল উইনার্স টিমের যে আমাদের একটা মহিলাদের টিম আছে, সেই উইনার্স টিম এখানে মুভমেন্ট করবে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য। এছাড়াও আমাদের আরটি মোবাইলগুলো প্লাই করবে। স্পেশাল আমাদের সিভিল যে একটা টিম থাকে, মানে ডিআইবি ইউনিট যেটা, সেটা থেকে আমাদের সিভিল ড্রেসের লোকজন ঘোরাঘুরি করবে। আর একটা পিসি পার্টি আমরা ইন্ট্রোডিউস করছি, যারা পিক পকেট করে, যারা ছিনতাই করে টুকটাক, সেই সব লোকগুলোর উপর আইডেন্টিফাই করার জন্য এবং নজর রাখার জন্য আমরা একটা টিম রেখেছি।
আজকে কি এই বার্তাই দেওয়া হলো সব পুজো কমিটিগুলোকে?
হ্যাঁ, এগুলো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।